রাষ্ট্রবিরোধী।
উল্টো দিকে হাঁটছিল।
অবিলম্বে পররাষ্ট্র দপ্তর তার পাসপোর্ট বাতিল করে দেশে ফিরতে নির্দেশ দিন। তার আবার মমতা ব্যানার্জি, যিনি দাঁড়িয়ে বলছেন ব্রিটিশদের যুগ ভালো ছিল, ক্ষুদিরাম বোসকে অপমান করছেন, মাতঙ্গিনী হাজরাকে অপমান করছেন, বিনয় বাদল দীনেশকে অপমান করছেন, মাস্টারদা সূর্য সেনকে অপমান করছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ঋষি অরবিন্দ এদেরকে অপমান করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে, বাংলার মাটি থেকে গিয়ে লন্ডনে গিয়ে। ভাবা যায়? আছে। এখন মূল উদ্দেশ্য হচ্ছে রামনবমী ভণ্ডুল করা। যেভাবে যোগীজির নারা বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগা তো সেফ রহেগে, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, উনি তো মমতা ব্যানার্জি হিন্দি স্পিকিং বাংলা, মানে হিন্দু, বাংলা স্পিকিং হিন্দু করে 21-এ এখান থেকে বেশ কিছু সিট জিতেছেন, মুসলিম ভোটকে রিজার্ভ করেছেন, তাদের মধ্যে উর্দু আর বাংলা, সেখানে উর্দু আর বাংলা করেননি। তিনি নোয়াপাড়াতে, ব্যারাকপুরে, জগদ্দলে, হালি শহরে Bjp কে হিন্দি স্পিকিং পার্টি বলে দাগিয়ে দিয়ে বাঙালিদের সঙ্গে অবাঙালিদের লাগিয়ে দিয়ে কয়েকটা সিট বের করেছিলেন। কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাত পাত ভাষায় বিভক্ত হলে জিহাদি শক্তির হাত শক্তিশালী হবে। তাই দুর্গাপূজা যেমন বাংলার, এই দুর্গাপূজাকে বিহার ইউপি গ্রহণ করেছে। রামনবমী গোটা ভারতে হচ্ছে, গণপতি উৎসব মহারাষ্ট্রে আর নেই, বাংলাতে এসে গেছে। আমাদের বাড়ির মা বোন দিদি যেমন শিবরাত্রিও করছে, ছটেও যাচ্ছে। আর ছট পূজা যারা করেন তারাও শিবরাত্রি নীল চড়কে তারাও জল ঢালতে যাচ্ছেন, তারাও কালী পুজোর দিন উপোস করে মাতা কালীর পুজো পুষ্পাঞ্জলি দিচ্ছেন। এইটা ভেঙে গেছে। All credit goes to Narendra Modiji and Yogi Adityanath. এই প্রাচীরটা ভেঙে গেছে। তাই এখানে যে পরিকল্পিতভাবে আজকে গোলমাল করা হয়েছে, এলাকা দখল করা, রামনবমীর প্রস্তুতিতে আঘাত করা এবং মিথ্যা মামলা করে কিছু জনকে অ্যারেস্ট করা, বাকিদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এলাকার দখল নেওয়া।